আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনি কি সত্যি আল্লাহকে ভালোবাসেন? এই প্রশ্নটা আমাদের সবার নিজেকে জিজ্ঞেস করা উচিত, কারণ ভালোবাসা শুধু মুখেই বলার বিষয় না, বরং আমল দিয়ে প্রমাণ করতে হয়। আজ আমরা জানব কিভাবে আল্লাহকে ভালোবাসা যায়, তিনটি সহজ উপায়। এক উপায়, কোরআনে বলা হয়েছে নামাজ মানুষকে অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আন কাবুত আয়াত পঁয়তাল্লিশ। যারা আল্লাহকে ভালোবাসে তারা কখনো নামাজ ফেলে না, আর নামাজ হচ্ছে আল্লাহর সঙ্গে যোগাযোগের সেরা উপায়। নম্বর দুই, আল্লাহর জিকির। একাকী হোক বা ব্যস্ততার মাঝে হোক, বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। হাদিসে এসেছে জিকির এমন একটি আমল যা দুনিয়ার সব থেকে উত্তম সম্পদ থেকে উত্তম। নম্বর থ্রি, কুরআন আল্লাহর বাণী। আপনি যদি প্রতিদিন কোরআনের মাত্র পাঁচ আয়াত পড়েন ও বুঝে নেন, দেখবেন আপনার অন্তর আল্লাহর দিকে ঝুঁকে যাচ্ছে। কোরআন জানেন না অথচ আল্লাহকে ভালোবাসি, এটা কেমন ভালোবাসা? আজ থেকে আমরা এই তিনটি আমল শুরু করতে পারি: নামাজ, জিকির ও কোরআনের সাথে সম্পর্ক। আল্লাহ আমাদের সবাইকে ভালোবাসা অর্জনের তৌফিক দিক।